আজকে গতকাল যে পরীক্ষা হয়েছিল ওএমআর সিটে কার্বন কপিতে সিরিয়াল নম্বর ছিল না এমন কি ওএমআর অরিজিনাল সিটে এতে যে নম্বর দেওয়া ছিল নম্বরও নেই সে এর সিট সিটের কার্বন কপি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি কার্বন কপি ক্যান্ডিডেট দিলে দিল না মানে বোর্ড যে কোনো ধরনের দুর্নীতি করতে পারবে কারণ ক্যান্ডিডেটের হাতে কোনো প্রুফ থাকলো না কার্বন কার্বন কপিতে সিরিয়াল নেই মানে যে সময় কপি চেঞ্জ করে দেবে যাকে পাশ করাবে তার কার্বন কপি বেশি নম্বর দিয়ে যোগ করে দেবে পরীক্ষা নিয়মের জন্য কার্বন কপি নাটক করে করেছে আইনের হাত থেকে বাঁচতে শেষ পর্যন্ত ক্যান্ডিডেটকে না দিয়ে বোর্ড নিজের কাছে রেখে দিয়েছে সবচেয়ে বড় কথা হলো কার্বন কপি বোর্ডের হাতে থাকবে কেন ওটা পরীক্ষার্থীর কাছে থাকবে